এই যে দেখুন কলার ছড়ি কত বড় ছড়ি হয়ে গেছে এবং ছড়িতে কতগুলো কলা আছে। দর্শক দেখুন, এই যে আমরা নিচে আছি এবং গাছে খুঁটি দেওয়া আছে।
হ্যাঁ মামুন ভাই, এগুলো তো জি নাইন কলা, তাই তো?
এটি জি নাইন কলা এবং জি নাইন কলা টিস্যু কালচারে গাছ লাগিয়েছিলাম বিধে এরকম কলা চলে এসেছে।
আচ্ছা, এখানে কতগুলো গাছ রোপণ করেছেন?
এখানে আমাদের একশো চারটি গাছ লাগানো আছে, আর চারটি গাছ আমাদের নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
বাকি গাছগুলোতে প্রত্যেকটাতে কিন্তু প্রচুর পরিমাণ কলা ধরেছে এবং কলার সাইজ একই সাইজ। আমরা যদি এই ছড়িটা দেখাই, এই যে উপরে আছে একেবারে নিচ পর্যন্ত যদি দেখাই, উপরে যে সাইজ নিচেও সেই সাইজ।
হুম, আচ্ছা, মোটামুটি প্রায় চার ফিটের তো বেশি হবে নাকি?
হ্যাঁ, গাছটা চার ফিটের উপরে হবে,
হ্যাঁ, চার ফিটের মতো মোটামুটি হয়ে যাচ্ছে।
কলার ছড়ি চার ফিটের নিচে চলে আসছে।
দেখতে কিছুটা সাগর কলার মতো।
সাগর কলার মতো, কিন্তু এটা সাগর কলা নয়, সাগর কলার থেকে এটা বেশি মিষ্টি।
হ্যাঁ, নয়, হ্যাঁ,
এই ছড়িটা যদি দেখাই, এই যে দেখুন প্রত্যেকটা ছড়ি একেবারে কত বড় সাইজ হয়েছে এবং কত সুন্দর হয়েছে, দারুণ কোয়ালিটি হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কলার যে চারা রোপণ করেছিলেন সেটি কতদিন আগে রোপণ করেছিলেন?
এটা আমরা যেটা করেছি, কলা, এই কলাগুলো সর্ব সময় যদি লাগে তাহলে এগারো মাস পর্যন্ত কলা কিন্তু হারভেস্ট করে নেওয়া যায়।
এগারো মাস বয়সে।
আর সাত মাস হয়ে গেলে গাছে কলা একবারে চলে আসে এবং কোনো কোনো গাছে তারও আগে চলে আসে।
হুম,
তবে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যে টিস্যু কালচার চারা যখন লাগাইছি এই গাছগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যত্ন আছে বিধায় এরকম ছড়িয়ে আছে। আর এই যে দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু আমাদের খুঁটি দেওয়া আছে, দারুণ দেখতে এবং খেতে।
আচ্ছা, টিস্যু কালচার পদ্ধতিতে যে চারাগুলো রেডি করা হয় এগুলো কতদিনের মধ্যে জমিতে রোপণের জন্য উপযুক্ত বলে মনে হয় আপনার কাছে?
এটা এই সাইজ চারা, রেডি চারা, একেবারে সুন্দর চারাগুলো রোপণ করতে হবে এক ফিট আশপাশে এরকম চারা।
মোটামুটি এক ফিট কিংবা এক ফিটের আশপাশ এই সময় এগুলাতে আপনার জমিতে রোপণ করেন।
জি,
আচ্ছা, এই যে একটা অন্যান্য কথা যে আছে যে কলা ছুরি একবার লাগালে সেখান থেকে যে এই যে সাইডগুলো যে বের হয় এগুলো রোপণ করলে এগুলো নাকি, যেগুলো দেশি কলা ক্ষেত্রে আমরা দেখি, টিস্যু কালচার ক্ষেত্রে কি সেম?
বিষয়টা হলো যদি আমরা এই কলার গাছ থেকে এর যে চারাগুলো বের হয়, এই চারাগুলো যদি আমরা রোপণ করি, সে সেক্ষেত্রে কলার ছড়ি ছোট হবে এবং কলার রোগবালাই বেশি হবে, জেনারেশন চেঞ্জ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
সেজন্য আমাদের কৃষক কিন্তু ধরা খায় বা লস খায়।
ধরা খায়।
কেন? ওই যে শাখার লাগাতে লাগাতে তার জেনারেশন চেঞ্জ হওয়া যায়, এই কারণে কিন্তু কলার ছড়ি ছোটো হয়, রোগবালাই বেশি হয়।
হ্যাঁ,
এই জন্য টিস্যু কালচার বর্তমানে আধুনিক কৃষি, টিস্যু কালচারের চারা লাগালে এই যে দেখুন কলার ছড়ি, আমরা যতগুলো ছড়ি এখানে আছে প্রত্যেকটা ছড়ি কিন্তু একই রকম সাইজ।
আচ্ছা ভাই, অনেক জায়গায় দেখি আমরা যে ব্যাগিং পদ্ধতি করা হয়, আপনি ব্যাগিংটা আসলে করেছিলেন কিংবা করবেন কিনা এ ধরনের কোনো?
ব্যাগিং পদ্ধতি একেবারে নিরাপদ পদ্ধতি। তবে এই যে জি নাইন কলার যে ছড়িগুলো হয়, এই কলার ছড়িগুলোতে কিন্তু ওই ব্যাগিং করতে হয় না।
হ্যাঁ,
কারণটা হলো এগুলোর রোগবালাই কম। আমরা যে দেশি কলার যে রোগবালাই হয় সেগুলোতে প্রচুর পরিমাণে রোগবালাই হয়, এগুলোতে কিন্তু রোগবালাই হয় না।
হুম আচ্ছা, মোটামুটি কলার রোগ বালাই বলতে কোন ধরনের রোগের কথা বলছেন আপনি?
এই যে কলার যে পানামা রোগ থাকে বা কলার যে উপরে খাউজ হয়, পোকার আক্রমণ থাকে, এগুলো আর কি।
আচ্ছা ভাই, এই যে পানির যে বিষয়টা, এটা একটু বিষয়ে আপনারা একটু বলুন।
পানির বিষয়টা হলো যদি গাছের গোড়ায় ওভারফ্লো হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হবে, আবার খুব যদি কম হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হবে। এই জন্য যারা কলা চাষি তারা বোঝে, তারা বুঝতে হবে তাদেরকে যে গাছের গোড়ায় রস কমে গেছে বা রস নাই নাকি, এরকম বুঝতে হবে।
আচ্ছা, তো সর্বোপরি আমরা মোটামুটি আপনার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করলাম এই কলা চাষাবাদ নিয়ে। তো কলা চাষ পদ্ধতি, মাটি প্রস্তুত, এগুলো নিয়ে কিন্তু আমরা এর আগে অনেকবার আলোচনা করছি, আপনারা কষ্ট করে একটু ভিডিওগুলো দেখে নেবেন। সেজন্য এই ভিডিওতে আমরা ওই মাটি প্রস্তুত করার সময় কি দিতে হবে না দিতে হবে এগুলো বিষয়ে আমরা আলোচনা করলাম না, জাস্ট আমরা বর্তমান পরিস্থিতিটা একটু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভাই, সর্বোপরি এখন কলার চারাটা পাওয়া যাবে কোথা থেকে, কোথায় যোগাযোগ করলে এই চারা কৃষক ভাইরা সংগ্রহ করতে পারবেন?
দর্শক এবং কৃষক ভাইরা যারা কলা চাষ করবেন অবশ্যই টিস্যু কালচারের চারাগুলো লাগাবেন। বর্তমানে আধুনিক যুগ, আধুনিকভাবে চাষাবাদ করবেন। আর সেই সাথে সাথে যদি চারা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা পরামর্শ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো রংপুর বিভাগের নীলফামারী জেলায় কচুকাটা ইউনিয়নে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনি ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানতে পারছেন যে যদি কৃষক ভাইরা আপনারা যদি কলার চাষাবাদ করতে চান, কলার চাষাবাদ করতে গেলে এই টিস্যু কালচার পদ্ধতিতে যে যে চারাগুলো উৎপাদন করা হয়ে থাকে এই চারাগুলো তার কাছ থেকেই যোগাযোগ করে পেয়ে যাবেন এবং কলা চাষাবাদ করতে গিয়ে যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় সেগুলো পেয়ে যাবেন। এবং আরও বিস্তারিত ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের ভিডিও চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে কলা চাষ নিয়ে, আপনারা ওই ভিডিওগুলো কষ্ট করে একটু দেখে আসবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভাই, তাহলে আমরা এখান থেকে বিদায় নেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ধন্যবাদ।
সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।